আমি কি ভুল করেছি? আমার বাড়ি
এইটা বেরিয়েছে।
এইটা
এখন আছি মৌর বাড়িতে, তোমরা আগের দিনের ভ্লগ দেখেছো। তো বিকেলবেলা থেকে আবার ভ্লগটা শেয়ার করছি, কারণ অনেকটাই বড় ছিল। তো চলো দেখতে থাকো।
কি বল ওইটা?
আজকে গ্যাস শেষ হয়ে গেছে, উনুনে রান্না করতে হবে। বড়দাকে চাটা দিয়ে কয়লাটা ভাঙতে বসো।
আরে যা,
আমি কয়লা ভাঙবো? আমি কখনো এটা করবো এক্ষুনি।
বিকেলবেলা মৌর বাড়ি চারিদিকটা ঘুরছি আর আমরা একটা দারুণ অ্যাক্টিং করলাম, দারুণ, মানে নিজেদের হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাচ্ছে। ওই
তোমাদের কেমন লাগবে জানি না।
কেমন লাগবে তোমরা জানিও, আমার মানে অলরেডি ছাড়া হয়ে গেছে হয়তো, তোমরা দেখলে বুঝতে পারবে। আর কেমন হয়েছে জানিও, মানে অদ্ভুত ভাবে ওটা আমরা অ্যাক্টিংটা করছি। কয়লা ভাঙতে জানো? ও খালি চটপটি খাবে। আরে বাবা, চটপটি কি এর মধ্যে শেষ হয়ে যাবে নাকি?
চটপটি দোকানটা দেখিয়ে দাও তো, আমার চটপটি সবাই খেয়ে নিচ্ছে, সব শেষ করে দিচ্ছে।
কি বলছে, আমার চটপটি সবাই খেয়ে নিচ্ছে। তো চটপটি দোকান তুই দিয়ে,
আমার জন্য একটু চটপটি রাখবে গো, আমি যাচ্ছি রিলসটা বানিয়ে।
হ্যাঁ মানে ও রিলস বানিয়ে গেলে তারপরে গিয়ে তোর জন্য চটপটি রাখবে, তুই লোককে দেবে না।
আমি ওই বলে দিচ্ছি ওই জন্য আগে থেকে চটপটিটা রাখ।
এখানে বসছে, এই পাশে আয়, এদিকটায় আয়। কেন তার কি হয়েছে ক্যামেরাতে আসবে না। আর এখানে দেখো এরা এমন পুজোর পরে রং খেলছিল, এরকম অবস্থা করেছে। তো জয়শ্রী আর লোভ কন্ট্রোল করতে পারেনি, চলে গেছে টাকা আনতে। এখানে আমরা এখন চটপটি খাবো। আর সত্যি খিদে খিদে পাচ্ছে, কারণ সেই গরমে খিদে পেয়েছিল, বাট ওই গরমে তখন আমরা ঠিক করে অতটা খেতে পারিনি। তো অলরেডি আমাদের খিদে পেয়ে যাচ্ছে। আর বাড়িতে তো মিষ্টি টিষ্টি আছে, কিন্তু মিষ্টি আমাদের খেতে ইচ্ছে নেই, চটপটিটা দেখেই মেন আমাদের খেতে ইচ্ছে হলো। আসছে দেখো ব্যাগ নিয়ে। এমন ভাবে আমরা এখানটায় এমন ভাবে আমাদের আচরণ চলছে যেন এটা আমাদের মানে আমাদের গ্রাম, মানে ছোট থেকে এখানে বড় হয়েছি, মানে এরকম একটা ব্যাপার।
যেখানে যাইবো সেখানে নিজের করে লইব, এটা হচ্ছে কথা। আমার এখন চটপটি খাওয়ার খুব ইচ্ছা, তো আমি কোনো কমেন্ট করতে চাইছি না।
ওই তুই চটপটি খাবি, আমার ব্যাগ এনেছিস কেন?
আমি ভাবলাম এতে যদি কিছু মাল আছে এখান থেকে বের করে খেয়ে নিব।
দেখো সে চটপটি খাবে, আমার ব্যাগ নিয়ে এসছে,
দেখি বেরাই কিনা কিছু। বেরাবে তো, বেরাচ্ছে।
কি জানি।
এইটা বেরিয়েছে, তারপরে বেরিয়েছে এইটা, হায় হায় হায়, তারপরে বেরিয়েছে এইটা।
এইটা দিয়ে খেয়ে নে।
আর কিছু আছে?
Kajal, lip liner, nail polish, টিপ,
এইগুলো সব আছে, ক্রিম, আরো একটা জিনিস আছে, যেটা কি তুই এখানে করবি?
ক্রিম।
শ্যাম্পু পাতা
ওটা হাতের পাঁচ রাখতে হয়।
আছে একটা, দিতে দেখলাম পেলাম না কিছু।
একটা মেয়ের ব্যাগে, বিশেষ করে আমার ব্যাগে যেটা যা চাইবি, লিপস্টিকও আছে নিশ্চয়ই।
হ্যাঁ, এরপরে আছে
ওইটুকু তো ব্যাগ, যা চাইবে তা
আমি একটা পেয়ে গেছি, এটাতে আমার হয়ে যাবে।
দশ টাকায়।
হ্যাঁ, এটাতে আমার হয়ে যাবে। তোরা যদি কেউ খেতে চাস তাহলে ওখানে বলবি। আর একটা যেটা আছে গাড়ি চাবি টাবি হয়তো না, কিসে চাবি টাবি আছে।
আচ্ছা এই সাইডে টাকা আছে, খুচরো তো দিয়ে দিলাম তখন ওখানে।
হুম, খাবি তো চল, মৌ আসছে ওখানে।
চল, মৌ খাবে না?
হ্যাঁ আসছে। ওখানে কিছু একটা ঝামেলা হয়েছে, ওখানে কিছু একটা ঝামেলা হয়েছে
শোনাই এসো। হ্যাঁ ওই আংটির জন্য
মনে হচ্ছে।
শোনাই
শোনাই কি আপনি খাইবেন না? খাইতে হবে না,
তাহলে পালিয়ে যাবো।
এইখানে বসে বসে।
হ্যাঁ
এই যে
কি রে, কি কি হয় এখানে?
এই যে চটপটি, সিঙ্গারা, বেগুনি, আলুর চপ। দেখো একটা জিনিস আবার একটা পুরোনো জিনিসে ফিরে গেছি। এই যে এইটা দিয়ে আগেও খেতাম, দেখেছো?
হ্যাঁ ওটা দেখে
হ্যাঁ, এইটা দিয়ে খাওয়া হবে এবার আজকে।
তখন থেকে লোভে মানে।
আমার ফেভারিট জিনিস দেখতে পেয়েছি আমি, যখন থেকে আসছে দেখেছি তখন থেকে আমি খাবো খাবো খাবো। মেটে না এ সাইডের ভাগ হবে না, এটা হচ্ছে ব্যাপার। হ্যাঁ আমি শুধু
ওটা ধরলো, এটা পাঁচ টাকা, এটা দশ টাকা করে।
হুম হুম দাঁড়াও, তাল পাতা দিয়ে চটপটি খাচ্ছি। নে তোরটা তুই নে।
আমি আমারটা নিয়ে নিচ্ছি। আমি হলাম যে আমি নিয়ে নিই,
সেদিকে ঘুর।
খেয়ে নিলাম আমি। অনেক দিন পর তালপাতা দিয়ে খাচ্ছি। সোনাই ওপাশে আছে, সোনাই বুঝতে পারবে না এর টেস্টটা কি।
দারুণ, মানে এইরকম একটা পরিবেশে দাঁড়িয়ে চটপটি খাচ্ছি বিকেলবেলা, যার কোনো তুলনা নেই।
আমার সবসময় ফেভারিট। সো আমি কোনো কথা বলতে চাইছি না, খেতে চাইছি।
হুম ঢাকা দেওয়া না।
আমি সব খেয়ে নিলাম, আর লুকিয়ে যাচ্ছে না। আমি দোকানদার, তুমি কাস্টমার।
এবারে আমাদের হচ্ছে গরম গরম সিঙ্গাড়া। সিরিয়াসলি প্রচুর গরম, ধরা যাচ্ছে না।
এটা সোনাই, ঠিক আছে, নিচ্ছি বলে থাকলে এটা নাও থাকতে পারে, বলে দিলাম।
নিচ্ছি।
খেয়ে নি সব। নেবেন?
জয়া এখন খাবে।
আমি আজকে খেতেই থাকি। হ্যাঁ, জীবন ঠান্ডা।
ঠিক আছে,
জলজিরা দেবো নাকি?
আছে নাকি জলজিরা? থাকলে দাও। ও ওনাকে একটা দিয়ে দিন তো।
আরে
পাঁচ টাকার খাবে?
জলজিরা লবণ তো দেওয়া আছে, কম
বোঝা যাচ্ছে না। দাঁড়াও দিচ্ছি, দাঁড়াও।
কে কে দিবে?
দেবে দোকানদার দেবে,
দেবে না?
দেবে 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 দেবে, দাঁড়াও দেবে। কি খাবে? বন্ধ কর নে, আসতে বাইক
সত্যি বলতে মৌর বাড়িতে গিয়ে মানে ওখানকার গ্রামটা এতই সুন্দর, পুকুর, ওখানে গাছ, স্কুল সব কিছু মিলেমিশে দারুণ। আর আর দেখো ওই গ্রামেরই একজন গৃহবধূ জীবন যুদ্ধে কেমন এগিয়ে চলেছে লড়াই করে, সত্যি দেখে অবাক লাগছে। মানে একজন মহিলা, ও উনি আবার ওনার মেয়েকে নিয়েই দাঁড়িয়ে ব্যবসাটা করছেন চপ। তো দেখো সৎ পথে থেকে যদি আমরা ছোট ছোট ইনকাম করে নিজেদের জীবন চালাতে পারি, সত্যি অনেক বড় ব্যাপার। আশেপাশে দোকান নেই, হঠাৎ করে ওই গ্রামেই একটা দোকান খুলে বসে থাকা মানে এটা অনেকটাই বড় ব্যাপার। যাই হোক, আজকে ওখানে আমরা থাকবো কি থাকবো না ভীষণ কনফিউজ ছিলাম। মৌ বলছে না থেকে যা, যেতে দেবো না। আর আমরা ভাবছি কি করব, থেকে গেলে আবার তোমাদের দাদাভাই যা আছে তুমি এমনি যাও ঠিক আছে, রাত্রে চলে আসবে, কোথাও থাকবে না, এরকম বলে। কি যে করব বুঝতে পারছি না। তো তারপরে দেখি মেঘের অবস্থাটাও ভীষণ খারাপ। আর সত্যি বলতে আমাদেরও যে খুব যেতে ইচ্ছে করছিল তাও না, ওখানটায় এত ভালো লাগছিল, রাত্রে আবার প্রোগ্রাম আছে, আর এদিকে মেঘের অবস্থাও খারাপ। তো এই বাহানা দেখিয়ে দিয়ে বাড়িতে বললাম যে খুব মেঘ উঠেছে, বৃষ্টি হচ্ছে, বাজ পড়ছে, এইগুলো বলে আমরা থেকে গেছি। আর সিরিয়াসলি হয়েও ছিল, মানে কোনো ঢপ মিথ্যে ওরকম না। তো দেখো মানে কীরকমভাবে আজকে খাওয়া শুরু করেছি, চটপটি হলো, সিঙ্গারা হলো, ফুচকা হলো, চপ হলো, এরকমভাবেই খাওয়া হচ্ছে। আর তার মাঝখানে আবার ছিল জীবন ঠান্ডা। আর জয়শ্রী তো আজকে একাই কাঁপিয়ে দিচ্ছে, মানে ও চটপটি এতটাই ভালোবাসে কি বলবো। চটপটি দেখতে পেয়ে ওটা খাবো, ফুচকা দেখতে পেয়ে ওটা খাবো, ওরকম চলছে। আর এদিকে দেখো মৌ বলছে আমাকে নিস না ক্যামেরাতে, আমাকে নিস না। অ্যাকচুয়ালি ওর বাড়িতে পুজো তো দু তিন দিন, মোটামুটি ওর অবস্থা খারাপ, ভীষণ টায়ার্ড। বললাম না না তোকে নেই, এমনিই তোকে ভালো লাগছে। তো যাই হোক, এখন আমরা দাঁড়িয়ে একটু ফুচকা খেয়ে নিচ্ছি, এরপর বাড়িতে গিয়ে ফ্রেশ হয়ে কথা বলছি।
হাই গাইস,
আমরা আজকে থেকে গেছি।
আমরা খুবই নির্লজ্জ। আমরা যেখানে যাই কেন বাইরে বসে গল্প করছি কি শোন মৌ দেখ, আমরা খুবই নির্লজ্জ, আমরা যেখানে যাই
আয় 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 একটু আয়। আজকে আমরা মৌর বাড়িতে থেকে গেছি, কিন্তু ও আমাদেরকে একটা এমন কথা বললো আমরা অপমানিত বোধ করলাম।
তাই আমরা চলে যাবো ভেবেছি এক্ষুনি।
আচ্ছা আমি কি ভুল করেছি? আমার বাড়ি আমি কটা দিনের জন্য এসেছি কিন্তু আর আসি না। এটা আমি বললাম যে তোদেরকে তো আমি সারা বছর পাই, বাড়ির লোকগুলোকে পাই না।
আমি বলছি তুই আমাদেরকে,
আমাদেরকে বড় তোর অপমান করেছে, আমরা এক্ষুনি পালিয়ে যাবো।
বলছিলাম যে আমাদেরকে সময় দিচ্ছিস না, বলছে তোরা যে আছিস এটাই আমার মনের শান্তি। তো আজকে রাত্রে একটা অনুষ্ঠান হওয়ার কথা ছিল, ষষ্ঠী মঙ্গল হওয়ার কথা ছিল, তো মানে বৃষ্টি এমন হয়ে গেল জানি না শেষ অবধি কি হবে। তো আমরা থেকে গেছিলাম রাত্রে অনুষ্ঠান হবে সবকিছু, তো বৃষ্টি বাজ পড়ছে সব রকম ভাবে একদম চলছে, মনে হয় আজকে রাত্রে আর হবে না প্রোগ্রামটা। তো আমরা এখন সবাই মিলে বসে খুব আড্ডা দিচ্ছি আর ভালোই কাটছে সময়।
কি বৃষ্টি হচ্ছে, মানে এই মুহূর্তে যে আমি ক্যামেরা করছি না, সাইড থেকে পুরো জল ছিটাচ্ছে, প্রচুর প্রচুর বৃষ্টি হচ্ছিল। দেখো কি অবস্থা পুরো চারিদিকটা। রাত্রে যে অনুষ্ঠান হওয়ার কথা ছিল ষষ্ঠী মঙ্গল, তো ওটা হবে কি হবে না আমরা ভাবছি কি হবে, তো সবাই কনফিউজড। অলরেডি ওই দলটা চলে এসছে, তারপর ভাবলো যে না হয়েই যাক, যেমনভাবেই হোক হয়ে যাক। তো এই যে এখানে তাড়াতাড়ি ওর বাড়ির সবাই রান্না বান্না করে নিচ্ছে। আর এখন আমরা আবার যাচ্ছি ওই দিকটায়, কোথায় অনুষ্ঠান হবে কি ব্যাপার বসে দেখবো। আর সবাই মিলে বসে আড্ডা হচ্ছে। আর সত্যি বলতে মৌর বাড়িতে খুবই ভালো সময় কাটিয়েছি। তবে এর মাঝখানে একটা খারাপ ব্যাপারও ঘটে গেছে, সেটা হলো আজকে বিকেলবেলা মৌর একজন মেশোর একটা আংটি হারিয়ে গেছে, চোদ্দো গ্রামের আংটি। মানে ভাবতে পারছো কত এই সময় চোদ্দো গ্রামের একটা আংটি হারিয়ে যাওয়া, মানে ওই জন্য সবার মনটা খারাপ হয়ে গেছিলো। সন্ধ্যের দিকে খুবই খারাপ লাগছিল, এত আনন্দের মাঝখানে যদি এরকম একটা ব্যাপার ঘটে। যাই হোক, এখন আবার অনুষ্ঠান শুরু হয়েছে, আমরা বসে একটু দেখছি।
পা পাকিয়ে বস, পা পাকিয়ে বস, পা খুলে যাবে।
আমার মুখের বদন দেখ।
হ্যাঁ দাঁড়া, ষষ্ঠী মঙ্গল।